আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অবশেষে বিপিএল এর দুদিন বন্ধের পর আগামীকাল থেকে আবার শুরু হতে যাচ্ছে বিপিএল। কাল থেকে খেলা শুরু হবে ঢাকা মিরপুর, যেটাকে যে মাঠে আর কি আমরা আমাদের সবচেয়ে পরিচিত মাঠ যেটা আর কি ঢাকা মিরপুর স্টেডিয়াম। তো কাল থেকে বিপিএল এর খেলা শুরু হতে যাচ্ছে দুই দিন বিরতির পর। অলরেডি অনেক দলের টিম টিমের প্লেয়ার যারা আছে তারা অলরেডি ঢাকায় পৌঁছে গেছে। তো কাল থেকে শুরু হতে যাচ্ছে পুনরায় বিপিএল। তো আমরা সবাই জানেন যে সবচেয়ে বেশি ম্যাচ খেলা হয় ঢাকার স্টেডিয়ামে, যেহেতু এখানে বাংলাদেশের বেশি সিরিজ সিরিজ আয়োজন করলে সবচেয়ে বেশি খেলা হয় ঢাকা মিরপুর স্টেডিয়ামে। তো ওইখানে কাল থেকে খেলা শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে অলরেডি তিন দল কোয়ালিফাই করে ফেলছে, সেটা হলো রাজশাহী এবং চট্টগ্রাম এবং সিলেট। এই তিন দল অলরেডি কোয়ালিফাই নিশ্চিত করে ফেলছে। আর তিনটা দল আছে, তিনটা দল থেকে আরেকটা কোয়ালিফাই করবে, সেটা কে করবে এখনও নিশ্চিত নয়। তবে আমি কালকে বলছিলাম একটা ভিডিওর মাধ্যমে যে রংপুর কোয়ালিফাই করার আশি পার্সেন্ট নিশ্চিত বা আশি পার্সেন্ট ইয়ে আছে আর কি তাদের, কারণ তাদের কি হয়েছে জানি না, তাদের কিন্তু ভালো প্লেয়ার আছে। তবে আজকে শুনতেছি আর আরেকটা প্লেয়ার যোগ দিছে রংপুরে, পুরাতন প্লেয়ার একজন। তো রংপুর আরও শক্তিশালী হবে আর কি। তবে রংপুর যেতে পারে কোয়ালিফাই, চার নম্বরে থাকতে পারে। তো আশা করি চার নম্বরে রংপুর চলে যাবে এবং কোয়ালিফাই করবে। তাহলে রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, তারপরে রংপুর, আর দুইটা বাদ পড়বে ঢাকা ক্যাপিটালস আর নোয়াখালী এক্সপ্রেস।